হ্যালো, সালাম আলাইকুম ভিউয়ার, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ফেনীর অঞ্চলের আধ্যাত্মিক সাধক শাহ সুফি সৈয়দ আমিরুদ্দিন ওরফে পাগলা মিয়া রহমতুল্লাহ আলাইহির জীবনী এবং মাজার সম্বন্ধে বলবো। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলীয় জেলা ফেনী, ফেনীর আধ্যাত্মিক সাধক পীর পাগলা মিয়া রহমতুল্লাহ আলাইহি। ফেনীর বুকে সমাহিত আধ্যাত্মিক সাধক পাগলা মিয়ার পুরো নাম শাহ সৈয়দ আমিরুদ্দিন ওরফে পাগলা মিয়া রহমতুল্লাহ আলাইহি, যার অসংখ্য কারামতের কথা এখনও এই অঞ্চলের মানুষের মুখে ও অন্তরে বিদ্যমান। তিনি তার আসল নামের আড়ালে পাগলা মিয়া নামে ব্যাপক পরিচিত ছিলেন। তাহার আদি নিবাস ছিল বাগদাদ। তিনার পিতা ছিলেন সৈয়দ বশিরউদ্দিন, মাতা ছিলেন সৈয়দা মাইমুনা খাতুন। পাগলা মিয়া ছিলেন পিতামাতার একমাত্র সন্তান। তিনি 1823 সালে বাংলা 1230 বঙ্গাব্দে ফেনীর ফাজিলপুরে জন্মগ্রহণ করেন। এই মহান সুফি সাধক 1887 সালে বাংলা 1293 বঙ্গাব্দের 13ই শ্রাবণ রোজ বুধবার আজ থেকে 139 বছর আগে তিনি পৃথিবী থেকে বিদায় নেন। এই মহান সুফি সাধকের নামে এখনও ফেনীতে অসংখ্য
এখনও অনেক জনশ্রুতি রইয়াছে। আসসালামু আলাইকুম।